আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবারও হাজির হয়েছি তোমাদের অর্থনীতি প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটি আজকে আমাদের লেকচার টু তে আমরা আলোচনা করব। সেটি হলো উৎপাদন সম্ভাবনা রেখা, যেটাকে আমরা পিপিসি বলে থাকি। এই পিপিসি অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে অনেক ভয় কাজ করে। অনেকে হয়তো এই জিনিসটা ভুল করে ফেলে এবং ভুল করার কারণে তার যে কাঙ্ক্ষিত নাম্বার, সে নাম্বার থেকে সে বঞ্চিত হয়। এবং এই টপিকটা থেকে প্রত্যেক বছরই আসলে প্রশ্ন আসে এবং প্রথম অধ্যায় থেকে এই একটা টপিক থেকে তুমি সাতটা নাম্বার কিন্তু কমন পেতে পারো, গ এবং ঘ মিলে, ঠিক আছে? তাহলে আমরা একটু আলোচনা করি যে উৎপাদন সম্ভাবনা রেখা। দেখো এখানে লেখা আছে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটাকে আমরা উৎপাদন মানে হচ্ছে প্রোডাকশন, সম্ভাবনা মানে পসিবিলিটি, রেখা মানে কার্ভ, যেটাকে আমরা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ নামে চিনে থাকি। এবং এখানে দেখো প্রোডাকশন থেকে আমরা পি নিছি, পসিবিলিটি থেকে পি নিছি এবং কার্ভ থেকে কি নিলাম, সি নিলাম। তাইলে এই যে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, এটাকে সংক্ষেপে কি বলা হয় ভাইয়া? পিপিসি বলা হয়, যেটাকে পিপিসি কার্ভও বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপর এটার আর একটা কিন্তু কি রয়েছে, নাম রয়েছে, যার নাম হচ্ছে পিপিএফ। অনেকেই দেখা যায় সে উৎপাদন সম্ভাবনা রেখা সেটা কি ও ভালোভাবেই জানে, কিন্তু উৎপাদন সম্ভাবনা রেখাকে যে পিপিসি বলে সে অনেক সময় সেই জিনিসটা কি জানে না বিধায় তার যে উত্তর সে উত্তর সে করতে পারে না। এখন আমরা দেখি যে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে। দেখো উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে, দেখো যার বিভিন্ন বিন্দুতে, ঠিক আছে, বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের, দেখো দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন কি রয়েছে, সংমিশ্রণ নির্দেশ করে, ঠিক আছে? দেখো উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের কি করে, বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ করে। দেখো এখানে দ্রব্য থাকবে কয়টা ভাইয়া? দেখো এখানে দ্রব্য থাকবে হচ্ছে দুইটি এবং বিভিন্ন সংমিশ্রণ। অর্থনীতি আমরা সংমিশ্রণ বলতে কি বুঝি? ধরো A B C D E, এগুলো হচ্ছে কি ভাইয়া? এগুলো হচ্ছে সংমিশ্রণ। দেখো আমরা যদি একটা উৎপাদন রেখা যদি অঙ্কন করি, দেখো ধরো এটা হচ্ছে এক্স দ্রব্য এবং উপরে কি দেওয়া আছে ওয়াই দ্রব্য, ঠিক আছে? দেখো এই যে এই রেখাটা হচ্ছে কি ভাইয়া, এই রেখাটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। দেখো তাহলে এখন হচ্ছে তোমাকে বলছে কি দুটি উৎপন্ন দ্রব্য, তাহলে দুটি উৎপন্ন দ্রব্য একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে কি ওয়াই। ধরো এটাকে আমরা ধরলাম হচ্ছে ধান এবং এটাকে ধরলাম আমরা হচ্ছে কি গম, ঠিক আছে? তাহলে এখানে ধান এবং হচ্ছে কি দেওয়া আছে, গম দেওয়া আছে। দেখো তাহলে এখন বললো যে দুটি উৎপন্ন দ্রব্য, তাহলে দুটি উৎপন্ন দ্রব্য আমরা পাইছি, একটা হচ্ছে ভাইয়া ধান আর একটা হচ্ছে কি ভাইয়া গম। বিভিন্ন সংমিশ্রণ, সংমিশ্রণ কি? দেখো ধরো আমরা তিনটে সংমিশ্রণ নিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে ভাইয়া কি সি। ধরো আমরা তিনটে সংমিশ্রণ নিলাম, তাহলে এখানে সংমিশ্রণ কি কি এ বি সি। দেখো এখন এই এ সংমিশ্রণে আমরা কতটুকু ধান উৎপাদন করতে পারবো এবং কতটুকু গম উৎপাদন করবো সেটা আমরা একটু দেখবো, ঠিক আছে? দেখো এই এ সংমিশ্রণে যদি আমরা যদি কোনো কিছু যদি উৎপাদন করতে চাই তাহলে কতটুকু করতে পারবো? দেখো তাহলে এক্স, এক্স হচ্ছে মানে ধান, তাহলে ধান ধান আমরা কতটুকু করতে পারবো? ও ধরো আমরা এটা দিলাম হচ্ছে কত এক্স ওয়ান, তাহলে আমি ও এক্স ওয়ান পরিমাণ কি করতে পারবো? ধান উৎপাদন করতে পারবো। আবার যদি আমি যদি গম উৎপাদন করতে চাই তাহলে কি করতে পারবো ভাইয়া? এখানে দিলাম কি ওয়াই ওয়ান, তাহলে ও ওয়াই ওয়ান পরিমাণ, ঠিক আছে? এবার দেখো আমার বি বিন্দুতে আমি কতটুকু পারবো? বি বিন্দুতে দেখো বি বিন্দুতে আমি পারবো যে হচ্ছে তোমার এক্স টু, ঠিক আছে? এখানে কি দিলাম ওয়াই টু, তাহলে ও এক্স টু পরিমাণ ধান উৎপাদন করতে পারবো বি বিন্দুতে এবং ও ওয়াই টু পরিমাণ কি গম উৎপাদন করতে পারবো। এবার দেখো ঠিক সেম সি বিন্দুতে, সি বিন্দুতে আমরা কি করতে পারতেছি দেখো সি বিন্দুতে দেখো এক্স থ্রি ওয়াই থ্রি, তাহলে কি বললাম ধান উৎপাদন কতটুকু করতে পারবো ও এক্স থ্রি এবং গম হচ্ছে কত ও ওয়াই থ্রি। তাহলে দেখো আমরা যদি একটু যদি ভালো করে যদি দেখি, দেখো আমরা যদি একটু যদি ভালো করে যদি দেখি, দেখো এখানে হচ্ছে প্রথম আমরা লিখতেছি হচ্ছে কি সংমিশ্রণ, এখানে লিখতাম যে হচ্ছে ধান আর এখানে হচ্ছে ভাইয়া কি গম। ধান মানে এখানে হচ্ছে এক্স দ্রব্য, গম মানে হচ্ছে কি দ্রব্য ওয়াই দ্রব্য, ঠিক আছে? দেখো সংমিশ্রণ যখন এ, এই এ বিন্দুতে আমরা কতটুকু করতে পারতেছি, এ বিন্দুতে আমরা এ বিন্দুতে আমরা কতটুকু করতে হচ্ছে এক্স দ্রব্য ধান, ধান আমরা কতটুকু করতে পারতেছি এক্স ওয়ান এবং গম কতটুকু ওয়াই ওয়ান, এই দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান। তারপর বি বিন্দুতে কি ভাইয়া, বি বিন্দুতে সেম দেখো আমরা ধান কতটুকু করতে পারতেছি এক্স টু, কি করতেছি ভাইয়া এক্স টু, এদিকে কত ভাইয়া Y two, X two Y two. এরপর দেখো সি বিন্দু আমরা কি করতে পারতেছি, সি বিন্দুতে আমরা করতে পারতেছি এক্স থ্রি, দেখো এক্স থ্রি, তারপর এদিকে কত ভাইয়া তোমার ওয়াই থ্রি। তাই দেখো এই যে বললাম এই যে তোমার উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যে, দুটি উৎপন্ন দ্রব্য মানে কি ভাই, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ভাইয়া কি ওয়াই, বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। তাহলে এই যে এ সংমিশ্রণে, এ সংমিশ্রণে আবার কি নির্দেশ করতেছে x one Y one, B তে কি নির্দেশ করতেছে x two Y two, C তে কি নির্দেশ করতেছে এক্স থ্রি ওয়াই থ্রি। এই যে এই রেখাটা হচ্ছে ভাই কি রেখা, পিপিসি অথবা পিপিএফ রেখা। আমরা দেখব তোমাদের গ নাম্বার প্রশ্নে, দেখো তোমাদের গ নাম্বার প্রশ্নে সিকিউ তে তোমাদের দেখো সিকিউ তে তোমাদের গ নাম্বারে দুই রকম ভাবে প্রশ্ন আসতে পারে। দেখো এখানে গণনে দুইভাবে কি আসতে পারে প্রশ্নটা আসতে পারে। একটা হচ্ছে সরাসরি এরকম একটা সূচি দিবে, এই সূচি থেকে কি করতে হবে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। এবং আরেকটা হয়তো তোমাকে যদি দেয় যে কাল্পনিক সূচি থেকে কি করতে হবে উৎপাদন সম্ভাবনা রেখা কি করতে হবে অঙ্কন করতে হবে, তখন তুমি কি করবা, তখন তোমার এরকম যদি কোনো সূচি দেওয়া না থাকে তোমার থেকে এরকম কাল্পনিক ভাবে কি করতে হবে একটা সূচি অঙ্কন করতে হবে, অঙ্কন করে কি করতে হবে তোমার এই উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। মনে রাখবা যদি কাল্পনিক বলে তাহলে নিজে থেকে করতে হবে, আর যদি এরকম দেওয়া থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর এটা থেকে কি করবা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করবা।
আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে, এখানে মূলত তিনটে জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে সংমিশ্রণ, একটা দেওয়া আছে এক্স দ্রব্য, একটা দেওয়া আছে কি ওয়াই দ্রব্য। দেখো সংমিশ্রণ যখন এ তখন এক্স দ্রব্য শূন্য, ওয়াই দ্রব্য কত পঁচাত্তর, যখন বি তখন পঁচিশ সত্তর, সি পঞ্চাশ পঞ্চাশ, ডি সত্তর পঁচিশ, ই পঁচাত্তর শূন্য। দেখো সবসময় মনে রাখবে এখানে দেওয়া আছে দেখো এ সংমিশ্রণে হচ্ছে কি এক্স দ্রব্য কত দেওয়া আছে ভাইয়া শূন্য, এবং ই সংমিশ্রণে ওয়াই দ্রব্য দেওয়া আছে কত ভাইয়া শূন্য, অর্থাৎ এখানে এক্স দ্রব্য শূন্য হলে এই প্রথমে এখানে ওয়াই দ্রব্য শেষে কি হবে শূন্য হয়, ঠিক আছে। আচ্ছা এখন এই সূচি থেকে আমরা কি করব, উৎপাদন রেখা কি করব, অঙ্কন করব। আচ্ছা আমরা যদি অঙ্কন করি তাহলে আমরা অঙ্কন করতে হবে যে এরকম, দেখো তাহলে আমরা তো জানি যে ভূমি অক্ষে সবসময় কি হয়, ভূমি অক্ষে সবসময় কি হয় এক্স দ্রব্য, ভূমি অক্ষে কি হবে সবসময় কি হয় এক্স দ্রব্য, এবং লম্ব অক্ষে কি হবে ওয়াই দ্রব্য। আমরা প্রথমে ওয়াই দ্রব্যের মানগুলো বসাবো, এরপর হচ্ছে কি এক্স দ্রব্যের মানগুলো বসাবো। দেখো ওয়াই দ্রব্য মধ্যে কি কি দেওয়া আছে, ওয়াই দ্রব্য দেওয়া আছে কত ভাইয়া, প্রথমে দেওয়া আছে কত পঁচাত্তর, তারপর দেওয়া আছে কত ভাইয়া সত্তর, তারপর দেওয়া আছে কত ভাইয়া পঞ্চাশ, এরপর হচ্ছে কত ভাইয়া পঁচিশ, এরপর কত ভাইয়া শূন্য, ঠিক আছে। এবার দেখো তারপর আমরা এক্স দ্রব্যের মানগুলো বসাবো, এক্স দ্রব্যের মান কত দেওয়া আছে ভাইয়া, প্রথমে শূন্য, তারপর দেওয়া আছে কত ভাইয়া পঁচিশ, কত দেওয়া আছে পঁচিশ, এরপর দেওয়া আছে কত ভাইয়া পঞ্চাশ, তারপর কি দেওয়া আছে সত্তর, কত দেওয়া আছে ভাইয়া সত্তর, এরপর দেওয়া আছে কত ভাইয়া তোমার পঁচাত্তর। দেখো তাহলে এই জিনিসটা তো আমরা মোটামুটি বুঝছি। এরপর এখন আমরা কি করব, এই উত্তর রেখা কি করব অঙ্কন করব। দেখো প্রথমে আমরা এ বিন্দু ধরি, প্রথমে আমরা কি ধরি এ বিন্দু বা সংমিশ্রণ বিন্দু কি ধরি এ দিয়ে করি, ঠিক আছে। সংমিশ্রণ বিন্দু যখন এ তখন এক্স দ্রব্য কত ভাইয়া, তখন এক্স দ্রব্য কত শূন্য, এক্স দ্রব্য কত ভাইয়া শূন্য, তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া পঁচাত্তর। তাহলে আমরা কি দিব এখানে একটা বিন্দু দিব, ঠিক আছে। এরপর দেখো, এরপর দেখো বিতে দেখো বি বিন্দু দেখি ভাইয়া এক্স দ্রব্য যখন পঁচিশ, এক্স দ্রব্য যখন পঁচিশ তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া সত্তর। তাহলে আমরা কি করব এই জিনিসটা এভাবে এভাবে করবো, ঠিক আছে, এটা করবো, ঠিক আছে। দেখো তাহলে এক্স দ্রব্য যখন পঁচিশ তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া সত্তর, ঠিক আছে, এটা হচ্ছে ভাইয়া কি বি। এরপর সি তে দেখো এক্স দ্রব্য যখন পঞ্চাশ, এক্স দ্রব্য যখন পঞ্চাশ তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া পঞ্চাশ, ঠিক আছে। এটা কি করব এভাবে করে এভাবে দিব, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এরপর ডি বিন্দুতে কি দেওয়া আছে এক্স দ্রব্য যখন সত্তর, দেখো এক্স দ্রব্য যখন কত ভাইয়া সত্তর তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া পঁচিশ, সত্তর হলে কত ভাইয়া পঁচিশ, ঠিক আছে। দেখো আচ্ছা এবার দেখো ই বিন্দুতে কি দেওয়া আছে, ই বিন্দুতে দেওয়া আছে এক্স দ্রব্য যখন পঁচাত্তর, এক্স দ্রব্য যখন পঁচাত্তর তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া শূন্য। দেখো এক্স দ্রব্য যখন কত তোমার পঁচাত্তর তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া শূন্য। তাহলে এখানে কি দিব আমরা, কি দিব বিন্দু দিব। দেখো তাহলে এটা একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু দেওয়া আছে। তাহলে এই যে বিন্দুগুলোকে আমরা যদি যোগ করি, দেখো আমরা যদি যোগ করে যদি এভাবে যদি এভাবে যদি কি আমরা কি বিন্দুগুলো যোগ করে যদি না আমি দেখো জিনিস দেখাবে এরকম, জিনিস দেখাবে কিভাবে এরকম। দেখো এবার আমাদের সংমিশ্রণ বিন্দুগুলো আমরা বসাই দিব, কিরকম বসাই দিব দেখো, সংমিশ্রণ এ বিন্দু, এ বিন্দু কোথায় আছে দেখো, এক্স দ্রব্য যখন শূন্য, এক্স দ্রব্য যখন শূন্য তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া? ওয়াই দ্রব্য পঁচাত্তর, এখানে কি হবে ভাইয়া? এ। এবার দেখো বি বিন্দু কোথায় আছে, এক্স দ্রব্য যখন পঁচিশ তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া? সত্তর, তাহলে এখানে কি হবে ভাইয়া? এখানে হবে বি। সি বিন্দুতে কি দেওয়া আছে ভাইয়া? এক্স দ্রব্য যখন পঞ্চাশ ওয়াই দ্রব্য কত? পঞ্চাশ, এখানে কি দেওয়া আছে ভাইয়া? সি। এবার দেখো ডি কোথায় আছে, এক্স দ্রব্য যখন সত্তর তখন ওয়াই দ্রব্য কত দেওয়া আছে ভাইয়া? পঁচিশ, তাহলে এখানে ভাইয়া কি ডি। এবার দেখো সর্বশেষ ই বিন্দু কোথায় দেওয়া আছে, ই বিন্দু দেওয়া আছে কোথায় দেখো, এক্স দ্রব্য যখন পঁচাত্তর তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া? শূন্য, তাহলে এখানে কি হবে ভাইয়া? ই। দেখো তাহলে এই যে A B C D E এগুলো যোগ করে আমরা কি পাইছি ভাইয়া? পিপিসি রেখা পাইছি। এটা আমরা ইন্ডিকেট করে দেবো, সেটা হচ্ছে কি ভাই, এটা কি রেখা? পিপিসি রেখা। দেখো এই একটা চিত্র তুমি যদি বুঝে থাকো উৎপাদন রেখা থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি অনায়াসে উত্তর করতে পারবা। এবার দেখো তুমি শুধু একটা বর্ণনা তুমি মুখস্থ রাখবা, একটা বর্ণনা তুমি ফরম্যাট যদি মুখস্থ রাখতে পারো তাইলে তুমি যে কোনো চিত্রের বর্ণনা তুমি দিতে পারবা ইনশাল্লাহ। দেখো বর্ণনাটা যদি আমরা একটু বুঝাই দিই, আমরা একটু যদি বুঝাই দিই, দেখো চিত্র বর্ণনাটা যদি আমরা একটু বুঝাই তাহলে কিরকম হবে, তুমি একটা চিত্র করার পর কি করবা, কি লিখতে হয়? চিত্রের ব্যাখ্যা। কি লিখবা? চিত্রের ব্যাখ্যা। তো চিত্রের ব্যাখ্যা আমরা কিভাবে দেবো, তুমি চাইলে এটা থেকেও দিতে পারো, চাইলে এটা থেকেও দিতে পারো। যেহেতু আমরা চিত্র করে ফেলছি আমরা চিত্র থেকে একটু কি বুঝি, ঠিক আছে? দেখো চিত্রের প্রথমে প্রথমে তোমার থেকে লিখতে হবে যে হচ্ছে কি ভূমি অক্ষ। দেখো আমি এগুলা তোমাকে বুঝাই দিচ্ছি, ভূমি অক্ষ লম্ব অক্ষ, মানে ভূমি অক্ষ লম্ব অক্ষে কি দেওয়া আছে। দেখো প্রথমে তোমার থেকে লিখতে হবে চিত্রের ভূমি অক্ষে এক্স দ্রব্য, দেখো চিত্রের ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য কি করা হয়েছে, নির্দেশ করা হয়েছে। এবার দেখো এক্স দ্রব্য, দেখো এক্স দ্রব্য যখন কত একক, শূন্য একক, এক্স দ্রব্য যখন শূন্য একক তখন ওয়াই দ্রব্য কত একক, এক্স দ্রব্য যখন শূন্য একক তখন ওয়াই দ্রব্য কত একক, পঁচাত্তর একক, যা সংমিশ্রণ কি দ্বারা, এ দ্বারা নির্দেশ করা হয়েছে, এ দ্বারা নির্দেশ করা হয়েছে। এবার দেখো এক্স দ্রব্য যখন পঁচিশ একক, এক্স দ্রব্য কি ভাইয়া পঁচিশ একক, তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া সত্তর একক, তাই এখানে কি দ্বারা সংমিশ্রণ কি দ্বারা, বি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন কি দেওয়া আছে ভাইয়া পঞ্চাশ, এক্স দ্রব্য যখন কত ভাইয়া পঞ্চাশ, তখন ওয়াই দ্রব্য কত দেওয়া আছে ভাইয়া, ওয়াই দ্রব্য কত দেওয়া আছে পঞ্চাশ, যার সংমিশ্রণ কি দ্বারা ভাইয়া সি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন সত্তর, এক্স দ্রব্য যখন সত্তর তখন ওয়াই দ্রব্য কত দেওয়া আছে ভাইয়া পঁচিশ, যা সংমিশ্রণ কি দ্বারা ভাইয়া ডি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স এক্স দ্রব্য যখন পঁচাত্তর তখন ওয়াই দ্রব্য কত ভাইয়া শূন্য, যা সংমিশ্রণ কি দ্বারা ই দ্বারা নির্দেশ করা হয়েছে। এবার দেখো তাহলে আমরা প্রথমে যোগ করে নামছি না, এই যে এ থেকে বি, বি থেকে সি এরকম যোগ করে করে নামছি না, তাহলে কি বলতে হবে? এ থেকে ই বিন্দু করে যোগ করে কি পাওয়া যায়? পিপিসি রেখা অথবা উৎপাদন রেখা কি পাওয়া যায়। তুমি যদি সেম এভাবে যদি পরীক্ষা লিখে আসতে পারো, অবশ্যই তোমাকে তিন দিবেই দিবে। এখানে তুমি যদি ভালো করে লিখতে পারো, এখানে ভুল করার কি সম্ভাবনা খুব বেশি নেই, ঠিক আছে? তাহলে তুমি যদি আবার যদি একটু রিভাইজ দাও, তুমি চাইলে এটাতেও করতে পারবে। কিরকম? চিত্রে ভূমি অক্ষ হচ্ছে এক্স দ্রব্য লম্বক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন শূন্য একক তখন ওয়াই দ্রব্য পঁচাত্তর একক, যার সংমিশ্রণ কি দ্বারা এ দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন পঁচিশ একক তখন ওয়াই দ্রব্য সত্তর একক, যার সংমিশ্রণ কি দ্বারা বি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন কত পঞ্চাশ একক তখন ওয়াই দ্রব্য কত একক? পঞ্চাশ একক, যার সংমিশ্রণ কি দ্বারা সি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন সত্তর একক তখন ওয়াই দ্রব্য কত একক? পঁচিশ একক, যার সংমিশ্রণ কি দ্বারা ডি দ্বারা নির্দেশ করা হয়েছে। এক্স দ্রব্য যখন পঁচাত্তর একক তখন ওয়াই দ্রব্য কত একক? শূন্য একক, তখন কি দ্বারা ই দ্বারা নির্দেশ করা হয়েছে। এই এ থেকে এই বিন্দু করে যোগ করে কি পাওয়া যায়? পিপিসি রেখা পাওয়া যায়, ঠিক আছে? এতটুকু লিখে আসতে পারলেই নাম্বার। আমরা তোমাদেরকে গ নাম্বারে তো দেখিয়ে দিয়েছি, গ নাম্বারে দুইটা বিষয় থেকে প্রশ্ন আসতে পারে এবং এই দুইটা বিষয় যদি প্রশ্ন হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই। কিন্তু ঘ নাম্বারে তোমাকে এই একই রকম নিয়ম দিবে না, তোমাকে অবশ্যই একটু প্রশ্ন ঘুরিয়ে দিবে। তাহলে ঘুরিয়ে দিলে প্রশ্নটা কিরকম হইতে পারে, যে ধরো একটা প্রশ্ন আমি এখানে লিখলাম এক্স দ্রব্য পঁচিশ এবং ওয়াই দ্রব্য কত ভাইয়া পঁচিশ, এক্স দ্রব্য নব্বই এবং ওয়াই দ্রব্য কত পঞ্চাশের ক্ষেত্রে উৎপাদনের যৌক্তিকতা বিশ্লেষণ করো। দেখো আমি যদি তোমাকে বলি এখানে বলতে যাচ্ছে এক্স দ্রব্য যদি পঁচিশ হয় ওয়াই দ্রব্য কত পঁচিশ, এক্স দ্রব্য নব্বই হলে ওয়াই দ্রব্য কত পঞ্চাশ, এক্ষেত্রে উৎপাদনের যৌক্তিকতা কি করো বিশ্লেষণ করো। দেখো আমরা ঘ নাম্বার কি, গ নাম্বারে গ নাম্বারে কি করে আসছিলাম, দেখো আমরা গ নাম্বারে চার ছিল এটা না, তাহলে দেখো গ নাম্বার যদি আকার যদি আমরা যদি করি, দেখো গ নাম্বার আমরা কি করছিলাম, গ নাম্বার আমরা করছি এক্স দ্রব্য কত ছিল ভাই পঁচিশ না, দেখো এক্স দ্রব্য পঁচিশ, দেখো এক্স দ্রব্য পঁচিশ থাকলে আমাদের ওয়াই দ্রব্য কত ছিল ভাইয়া সত্তর, ওয়াই দ্রব্য কত ছিল ভাইয়া সত্তর। সেই জায়গায় তোমাকে এখন বলতেছে কি এক্স দ্রব্য যদি পঁচিশ হয় তাহলে ওয়াই দ্রব্য কত হবে ভাইয়া, সত্তর জায়গায় কত হবে ভাইয়া পঁচিশ। এবার দেখো তাহলে এরপর দেওয়া আছে ভাইয়া কি এক্স দ্রব্য যদি নব্বই হয় তাহলে ওয়াই দ্রব্য কত হবে, ওয়াই দ্রব্য কত হবে বলতেছে, ওয়াই দ্রব্য হচ্ছে পঞ্চাশ। দেখো তাহলে আমরা এখানে কি করে আসছি, আমরা গ নাম্বার করে আসছি আমাদের এক্স দ্রব্য যখন ভাইয়া কত নব্বই, তাহলে আমাদের এখানে কি এক্স দ্রব্য কি নব্বই নাই, ঠিক আছে, কিন্তু ওয়াই দ্রব্য কত ছিল ভাইয়া পঞ্চাশ, ওয়াই দ্রব্য কত ভাইয়া পঞ্চাশ। তাহলে আমরা কি করে আসছিলাম এখানে ওয়াই দ্রব্য পঞ্চাশ থাকা অবস্থায় আমাদের এক্স দ্রব্য কত ছিল ভাইয়া পঞ্চাশ, এক্স দ্রব্য কত ছিল ভাইয়া পঞ্চাশ। সেই জায়গা আমাকে বলতেছে কি এখন এক্স দ্রব্য থাকবে কত ভাইয়া নব্বই। এক্ষেত্রে আমি কি উৎপাদন করতে পারতেছি কিনা, যদিও আমি উৎপাদন করে থাকি সেই উৎপাদনের ক্ষেত্রে যৌক্তিকতাটা কিরকম হবে, ঠিক আছে। দেখো তাহলে আমরা যদি এই যে যে জিনিসটা করলাম সেটা থেকে আমরা যদি করতে যাই, দেখো এখানে বলতেছে কি এক্স দ্রব্য যদি পঁচিশ হয় তাহলে ওয়াই দ্রব্য কত হবে পঁচিশ। দেখো এক্স দ্রব্য যদি পঁচিশ, দেখো আমার পঁচিশ দেওয়াই আছে, এক্স দ্রব্য কত দেওয়া আছে ভাইয়া পঁচিশ, তাহলে ওয়াই দ্রব্য কত হবে পঁচিশ। তার মানে এটা তো আমি এটা এটা তো এখানে আছেই, ঠিক আছে। দেখো এখানে যদি আমি যদি উৎপাদন করি, এখানে যদি ধরো আমি হচ্ছে এক্স দ্রব্য হচ্ছে কত ভাইয়া পঁচিশ, ওয়াই দ্রব্য কত ভাইয়া? পঁচিশ। দেখো এই জায়গায় যদি আমি উৎপাদন করি তাহলে কি হবে? এখানে আমি উৎপাদন করলে এখানে আমার যে সম্পদের অদক্ষ কি হবে? ব্যবহার হবে এবং অদক্ষতা কি করবে? নির্দেশ করবে। কেননা আমি তোমাকে বলি কেন, এখানে এক্স দ্রব্য পঁচিশ হলে ওয়াই দ্রব্য কত ভাইয়া? পঁচিশ। কিন্তু আমরা গ নাম্বারে কি করে আসছিলাম? আমরা গ নাম্বার দেখে আসছি যে কি আমি যদি এক্স দ্রব্য যদি পঁচিশ উৎপাদন করি আমি সেক্ষেত্রে ওয়াই দ্রব্য কত করতে পারতেছি ভাইয়া? ওয়াই দ্রব্য কত করতে পারছি? দেখো এক্স দ্রব্য যদি আমি পঁচিশ করতে পারি তাহলে ওয়াই দ্রব্য কত করতে পারছি ভাইয়া? সত্তর। সে জায়গায় যদি আমি সত্তর জায়গায় যদি যখন পঁচিশ করি তাহলে সে কি হবে না? সম্পদের দক্ষ ব্যবহার হবে না। কথা বুঝছো? আচ্ছা, তাহলে এরপর এরপর কি দেওয়া আছে? এরপর দেওয়া আছে এক্স দ্রব্য যদি নব্বই হয় তাহলে ওয়াই দ্রব্য কত ভাইয়া? পঞ্চাশ। দেখো তাহলে আমার এক্স দ্রব্য তো নব্বই নাই, তাহলে আমি একটা নব্বই লিখলাম, ঠিক আছে? ধরো আমি একটা এক্স দ্রব্য কিনলাম নব্বই, পঁচাত্তর কি বসালাম? নব্বই বসালাম। এবার দেখ বলতেছে আমাকে কি ওয়াই দ্রব্য কত ভাইয়া? পঞ্চাশ। দেখো তাহলে ওয়াই দ্রব্য যদি পঞ্চাশ হয় তাহলে ওয়াই দ্রব্য পঞ্চাশ আছে, তাহলে এটা নব্বই হলে এটা কি আমরা এদিকে দিলাম, এটা কি করলাম এদিকে আনলাম, ঠিক আছে? এটা কি করলাম এদিকে আনলাম, ঠিক আছে? তাহলে ধরো এটাকে আমরা একটা কি দিলাম, এটাকে আমরা ই বিন্দু দিয়ে কি করলাম নির্ধারণ করলাম, এবং ধরো এটাকে আমরা কি করলাম এফ বিন্দু দিয়ে নির্ধারণ করলাম, ঠিক আছে? এটা কি দিয়ে কি বিন্দু দিয়ে? এফ বিন্দু দিয়ে নির্ধারণ করলাম। দেখো তাহলে এখানে বলতেছে কি এক্স দ্রব্য যদি নব্বই হয়, এক্স দ্রব্য যদি নব্বই হয় তাহলে ওয়াই দ্রব্য কত হচ্ছে ভাইয়া? পঞ্চাশ। দেখো তাহলে এই যে তুমি মনে রাখবা যে এই যে আমাদের যে উৎপাদন সম্ভাবনা রেখা যে রয়েছে এই উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরে আমি যে কোনো কিছু উৎপাদন করতে পারবো। এক্স দ্রব্য যে নব্বই বলতেছে তাহলে এই নব্বই তো হচ্ছে আমার উৎপাদন রেখার বাইরে, অর্থাৎ আমার এই রেখার বাইরে অবস্থান করতেছে, সে কারণে এটা হচ্ছে অর্থাৎ আমার এই যে এফ বললাম, এই এফ বিন্দু হচ্ছে আমার কি ভাইয়া? অর্জনযোগ্য, অর্জনযোগ্য অঞ্চল। মানে আমি কি মানে এই রেখার বাইরে আমি কি করতে পারবো না, কোনো কিছু উৎপাদন করতে পারবো না। কথা বোঝা গেছে? অর্থাৎ আমার এই এক্স দ্রব্য নব্বই এবং কি ওয়াই দ্রব্য কত ভাইয়া পঞ্চাশের ক্ষেত্রে যে আমি এফ বিন্দু কি করতে পারবো না, উৎপাদন করতে পারবো না, কারণ কেননা এটা আমার উৎপাদন রেখার বাইরে অবস্থান করতেছে, সে কারণে এটাকে বলা হচ্ছে ভাই কি অর্জনযোগ্য অঞ্চল। এবং যেটাকে আমরা এক্স দ্রব্য পঁচিশ এবং ওয়াই দ্রব্য পঁচিশের ক্ষেত্রে আমরা ই বিন্দু দিয়েছে, ই বিন্দু দিয়ে কি করছি চিহ্নিত করছি, সেই ই বিন্দুতে আমাদের কি করা হবে না, উৎপাদন করা কি হবে না, যৌক্তিক হবে না। একটাতে আমি তো উৎপাদন করতে পারবোই না, আর একটা তুমি উৎপাদন করলে সেটা কি হবে না, যৌক্তিক হবে না। আশা করি কেন তুমি সেটা তোমরা বুঝতে পারছো। এখানে এক্স পঁচিশ ওয়াই পঁচিশ হলে আমরা আগে করছি কত, এক্স পঁচিশ হলে ওয়াই কত সত্তর। এই জিনিসটা বুঝে থাকলে তোমাদের পরীক্ষায় যেরকম প্রশ্ন আসুক না কেন উৎপাদন রেখা থেকে তোমরা অবশ্যই উত্তর দিতে পারবা। এবং পরবর্তীতে আমরা আরো কিছু ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব, যেখানে আরো নতুন নতুন অনেকগুলো কি থাকবে, টপিক থাকবে।